অজুর ফরজগুলো আজকে আমি সরাসরি দেখিয়ে দেব, আপনি ইনশাআল্লাহ আর ভুল হবে না ইনশাআল্লাহ। প্রথমত মুখমণ্ডল ধৌত করা হচ্ছে অজুর প্রথম নম্বর ফরজ। বিসমিল্লাহ। এখানে স্মরণ রাখতে হবে অজু করার সময় এই যে দাড়িগুলো চারিদিকে পানি ভালো করে ভিজিয়ে নিতে হবে, এই চারিপাশে ভালো করে পানি যেন যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অজুর প্রথম ফরজ হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, এই চারিদিকে পানি প্রবেশ করিয়ে নেবেন। এরপর অজুর দ্বিতীয় ফরজ হচ্ছে দুই হাতের কনি ভালো করে ধোয়া। কনি ধোয়ার সময় খেয়াল রাখতে হবে, নবী আলাইহিস সালাম বলেছেন অজুর সময় যে অঙ্গগুলো আপনি পানি ভিজাবেন এই অঙ্গগুলোর সবগুলো গুনাহ ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। মান তাওয়াত্তাআ ফাআহসানাল wudu'a খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজু মিন তাহতি আযফারিহি বলা হয়েছে যে অজু পানির সঙ্গে সঙ্গে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়। তো অজুর দ্বিতীয় ফরজ হচ্ছে দুই হাতের কনি ধোয়া। এই যে আমি ডান হাত প্রথমে ধুয়ে এখন বাম হাত ধুয়ে নিলাম, হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। পশমে যেন কোনো শুকনো না থাকে সেদিকের দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। অজুর তৃতীয় ফরজ হচ্ছে মাথার মাসাহ করা, অর্থাৎ চারদিকের চার ভাগের এক অংশ মাসাহ করলেই হয়ে যাবে। তো আমি চার ভাগের এক ভাগ মাসাহ করে নিলাম মাথার, আলহামদুলিল্লাহ। সর্বশেষ অজুর ফরজ হচ্ছে এই দুই পায়ের এই যে এই অংশগুলো ভালো করে ধৌত করা। তা আমি তো পানিতেই রয়েছি, আলহামদুলিল্লাহ ধোয়া হয়ে গিয়েছে। এখন অজুর ফরজগুলো আমরা আদায় করলাম। এরপরে প্রথমে বিসমিল্লাহ বলে হাতগুলো এই হাতের এই যে এই পর্যন্ত ধৌত করা, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, মেসওয়াক করা, এগুলো হচ্ছে সুন্নাহ। হ্যাঁ, তিনবার মুখে পানি দেওয়া, তিনবার হাত ধৌত করা, এই তিনবার করে পা ধৌত করা, এগুলো হচ্ছে সুন্নাহ। আর অজুর মূল ফরজ হচ্ছে চারটি: মুখমণ্ডল ধৌত করা, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথাকে মাসাহ করা, মাথার চার ভাগের এক অংশ মাসাহ করা, এরপরে দুই পা ভালো করে ধৌত করা, এই হচ্ছে অজুর ফরজ। মনে রাখবেন, যদি কখনো আপনার সুন্নত ছুটে যায়, অর্থাৎ আপনার অজু হয়ে যাবে, কিন্তু ফরজ যদি ছুটে যায় আপনার কিন্তু অজু হবে না, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। দর্শক, অজুর ব্যাপারে আরেকটা হাদিস আমি শুনিয়ে দিচ্ছি। নবী আলাইহিস সালাম বলেছেন যে আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াত্তাআ ফাআহসানাল wudu'a খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজু মিন তাহতি আযফারিহি।
আপনি যখন অজু করতে যাবেন, আল্লাহু আকবার কাবীরা, আমার পশমগুলো দাঁড়িয়ে গিয়েছে। নবীজি বলেছেন যখন মানুষ অজুর পানি হাতে নেয়, সুবহানাল্লাহ, অজুর পানি হাতে নেওয়া মাত্র এই পানিটার পানি থাকে না, এটা একটা মেডিসিন হয়ে যায়। এমন মেডিসিন যে দেহের যেখানেই পানি লাগে সেই জায়গা থেকে গুণাগুলোকে টেনে টেনে বের করে দেয়। আল্লাহু আকবার। হাত্তা তাখরুজু মিন তাহতি আজফারিহি, নখের ভিতরেও যদি কোনো গুণা লুকিয়ে থাকে তাহলে ওই নখের ভিতরের গুণাগুলোকেও অজুর পানি টেনে টেনে বের করে দেয়। আল্লাহু আকবার কবীর, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। অজুর মতো যে কত নিয়ামত। আধুনিক মডার্ন সায়েন্স বিজ্ঞান বলছে যে একজন মানুষ সে যদি পরিপাটি থাকতে চায়, সুন্দর থাকতে চায়, সে যদি স্মার্ট থাকতে চায়, তারপরে তার ফেস যদি ঠিক রাখতে চায়, তাহলে সে যেন উজু করে। আধুনিক বিজ্ঞান বলছে যে যত বেশি উজু করবে তার সৌন্দর্য তত বেশি, তার স্মার্টনেস বৃদ্ধি পাবে। হ্যাঁ, কুলি যত বেশি করবে মুখের ব্যাকটেরিয়া ঝরে ঝরে পড়ে যাবে, নাকে যত পানি দিবে এই নাকের ব্যাকটেরিয়া ঝরে ঝরে পড়ে যাবে। সো দেখেন, করোনার সময় ডক্টররা বলেছিল যে আপনি ভালো করে হাত ধুবেন, ভালো করে নাকে পানি দিবেন, ভালো করে মুখ ধুবেন বা ধৌত করে রাখবেন, ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে। এই করোনার সময় ডক্টররা অজু থেকেই এটা নিয়েছে, শিক্ষা নিয়েছে। সারা পৃথিবীর বুকে এই অজু নিয়ে গবেষণা চলছে। অজু হচ্ছে এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ফেস ওয়াশ। পৃথিবীতে যদি সবচাইতে শ্রেষ্ঠ কোনো ফেস ওয়াশ থাকে যার মাধ্যমে চেহারাটাকে, ফেসটাকে ক্লিন করা যায়, ওয়াশ করা যায়, তার শ্রেষ্ঠ মহৌষধ হচ্ছে অজু। অজু যে যত বেশি করবে ফেস ওয়াশ তার তত বেশি হয়ে যাবে, ফেস ক্লিন তত বেশি হবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে, আর সাথে সাথে অজুর পানির সঙ্গে সঙ্গে গুণাগুলো ঝরবে। সুতরাং এই নিয়ামতের অজু সালাত আদায় করার পূর্বে আমরা করব এবং অজুর ফরজ যেন আমাদের কারও ছুটে না যায় সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখব। আজকে এই পর্যন্তই। দর্শক, আমাদের সঙ্গে থাকুন। অজুর পরে একটি দোয়া আছে, যে দোয়াটি পড়লে আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে যায়। আমরা এই পর্বটি সামনে আরেকটি পর্বে ইনশাআল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং সবসময় পাক সাফ পবিত্র অবস্থায় থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.